মেয়েটাকে যে কথা দিয়ে এসেছি যে কাজ থেকে ফিরে মেয়েটাকে নতুন জামা কিনে দেব, কিন্তু বাঘিনী মামি তো আমাকে কোনোই টাকা দিল না। এবার আমি আমার মেয়েটাকে কি বলবো, কি জবাব দিব? এবার আমি আমার মেয়েটাকে নতুন ঈদের জামা না কিনে দিলে আমার মেয়েটা যে অনেক কষ্ট পাবে। মা, তুমি চলে এসেছো? আমি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। তুমি না বলেছিলে কাজ থেকে ফিরে এসে নতুন জামা কিনে দেবে? চলো মা চলো, এক্ষুনি আমরা নতুন জামা কিনতে যাই। মা রে, আমি যে বাঘিনী মামির কাছ থেকে একটা টাকাও পাইনি, আমি তোকে নতুন জামা কি করে কিনে দিব রে মা? তুই মন খারাপ করিস না মা, দেখি আমি অন্য কিছু একটার ব্যবস্থা করতে পারি কিনা। না মা, আমি তোমার কোনো কথাই শুনবো না। তুমি আগের বারও আমাকে এই একই কথা বলেছিলে, কিন্তু তুমি আমাকে কোনো জামা কিনে দাওনি। এবারও তুমি কি আমার সাথে তাই করবে? আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি আমাকে একটুও ভালোবাসো না। তোমার কাছে আমি কোনো কিছুই চাইলে তুমি আমাকে দিতে চাও না। আমার বন্ধুরা সবাই নতুন জামা কিনেছে, সবাই নতুন জামা পরে ঈদ করবে, শুধু আমিই কিনতে পারিনি। তারা অনেক আনন্দ করে ঈদ করবে, আর আমি ঈদ করতে পারবো না। আমি আর এই বাড়িতেই থাকবো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি এখান থেকে।
এসব কথা বলে জিয়া মনটা খারাপ করে সেখান থেকে চলে যায়। আর মনটা খারাপ করে সে অনেক কষ্টে কাঁদতে থাকে। জিয়াকে কাঁদতে দেখে হঠাৎ করে সেখানে একটি পরী চলে আসে।
কি হয়েছে ছোট্ট সোনামণি, তুমি এখানে বসে কান্না করছো কেন? কত ছোট তুমি, তাহলে তোমার কিসের এত কষ্ট, তুমি আমাকে বলো।
এরপর জিয়া পরীটাকে সব ঘটনা খুলে বলে।
ও, এই ব্যাপার, তুমি মন খারাপ করো না। এই নাও জাদুর ফুল। এই ফুলটা তুমি তোমাদের বাড়িতে উঠানে যে কাঁঠাল গাছটা রয়েছে সেই কাঁঠাল গাছের গোড়ায় রেখে দেবে। এরপর দেখবে তোমার মনের সব ইচ্ছা পূরণ হয়ে যাবে, তোমার সকল কষ্ট দূর হয়ে যাবে।
এরপর জিয়া পরীর দেওয়া সেই জাদুর ফুলটা নিয়ে খুশি মনে বাড়িতে চলে আসে।
আরে জিয়া, তুই কোথায় গিয়েছিলি মা? সেই যে রাগ করে চলে গেলি, এরপর তোকে আমি কত খুঁজেছি, তোকে তো কোথাও পেলাম না মা। তুই কোথায় গিয়েছিলি? আর হ্যাঁ, তোর হাতে ওটা কিসের ফুল? মা, এই ফুলটা না আমাকে একটা পরী দিয়েছে। পরীটা বলেছে যদি আমরা আমাদের কাঁঠাল গাছের গোড়ায় এই ফুলটা রেখে দেই তাহলে নাকি আমার মনের আশা পূরণ হয়ে যাবে মা।
আরে জিয়া, তোর কি মাথা খারাপ হয়েছে নাকি? এইসব কি বলছিস? কোথা থেকে পরী আসলো? আর এটা কিসের ফুল?
মা, তুমি বিশ্বাস করছো না তো? দাঁড়াও, এক্ষুনি আমি কাঁঠাল গাছের গোড়ায় এই ফুলটা রেখে দিচ্ছি, তারপর দেখবে ম্যাজিক হবে। এরপর তো তুমি আমার কথা বিশ্বাস করবে।
এরপর পরীর কথা মতো জিয়া সেই কাঁঠাল গাছের গোড়ায় ফুলটি রেখে দেয় আর আশ্চর্যজনকভাবে সেই গাছে অনেক অনেক নতুন নতুন ঈদের জামা চলে আসে।
দেখলে তো মা, পরী আমাকে ঠিকই বলেছিল, আর আমিও তোমাকে কোনো মিথ্যে কথা বলিনি। দেখো মা, দেখো, আমাদের কাঁঠাল গাছে কত সুন্দর সুন্দর ঈদের জামা চলে এসেছে।
আরে তাই তো দেখছি, এটা তো অনেক আশ্চর্যের ব্যাপার, কিভাবে কাঁঠাল গাছে এত সুন্দর সুন্দর জামা চলে আসলো।
মা, ভালোই তো হয়েছে, এবার আমি অনেক অনেক নতুন জামা পরে ঈদ করতে পারবো। আর আমাদের বনে যারা অসহায় আছে, যারা ঈদের জামা কিনতে পারে না, তাদেরকে আমরা এই জামাগুলো বিলিয়ে দেব, তারাও যেন নতুন জামা পরে ঈদ করতে পারে।
এরপর জিয়া সেই কাঁঠাল গাছ থেকে কিছু জামা পেড়ে বনে যারা অসহায় ও গরিব বাচ্চা রয়েছিল তাদের মাঝে বিলিয়ে দেয়। এভাবেই সবার ঈদ আনন্দে ভরে ওঠে।
তো বন্ধুরা, আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো আর।